দিস প্র্যাকটিস গেমস আর ভেরি ইম্পর্টেন্ট আমাদের একটা ভালো অপরচুনিটি হয়েছিল এই ওয়ার্ল্ড কাপের আগে যে সিরিজটা খেললাম আমরা সেটা আমাদের প্রিপারেশনের অনেক কাজে লেগেছে বাট এখন আমরা ওয়ার্ল্ড কাপে চলে এসেছি এইখান থেকে প্রতিটা ম্যাচ ইজ ভেরি ইম্পর্টেন্ট যদিও প্র্যাকটিস গেমে জয় পরাজয়টা নিয়ে অতটা চিন্তা ভাবনা টিম ম্যানেজমেন্ট করে না প্র্যাকটিস গেমে আসলে একটু ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে দেখতে চাই বাট আমি আমি পার্সোনালি বিশ্বাস করি যে টুর্নামেন্টের আগ দিয়ে যে প্র্যাকটিস ম্যাচগুলি হয় এই ম্যাচগুলিতে জয় পাওয়া খুব ইম্পর্টেন্ট হয় এই ম্যাচগুলিতে যদি ভালোভাবে স্টার্ট করতে পারে সেই মোমেন্টামটা মূল ম্যাচগুলিতে অনেক কাজে লাগে সো অবহি অবভিয়াসলি প্র্যাকটিস গেমটা প্রথম প্র্যাকটিস গেম আমাদের আর তারপর আরেকটা খেলবো হয়তো কোচ একটু দু একজন প্লেয়ারকে দেখে নিতে চাইবেন একটু কম্বিনেশন ট্রাই করতে পারবেন চাইবেন আর আমার মনে হয় যদি আমরা এই প্র্যাকটিস গেমগুলি জিততে পারি সেটা আমাদের ওয়ার্ল্ড কাপের মূল ম্যাচগুলিতে অনেক কাজে লাগবে এভরি লুক গুড এভরি ওয়ান লুক ফিট পজিটিভ মুডে আছে যেটা দেখছি আমি আসার পথে দেখেছি আজকে প্র্যাকটিসে দেখলাম সবাই বেশ ভালো এনার্জেটিক আছে যেটা খুব ইম্পর্টেন্ট হবে দুবাই তো একটু গরম হবে স্বাভাবিক একটু তো একটু টাফ কন্ডিশনে খেলা হবে খুব দেখার বিষয় ছিল যে আমরা কতখানি এনার্জেটিক আছি ব্যাট দু টুর্নামেন্ট আমাদের সেটা খুবই গুরুত্বপূর্ণ ভালো ভালো পারফরমেন্স করার জন্য পারফরমেন্স করার জন্য দেখে ভালো লাগছে আই যে এই মোমেন্টামটা আমরা ধরে এবং ওয়ার্ল্ড কাপে যখন মূল ম্যাচে ঢুকতে যাব তখন যেন এই এনার্জিটা সবসময় থাকে আমাদের ফরচুনেটলি আমাদের সবগুলি খেলা মোটামুটি রাতের বেলায় পড়েছে শুধু একটা খেলা বিকালে আর সবগুলি খেলা তো রাতে দিনের বেলা হলে অবশ্যই একটা বড় কনসার্ন হতো বাট রাতে কিন্তু একটু গরম কমে আসে অতখানি অসহনীয় নয় আমার মনে হয় যে গরমটা করে অসুবিধা হবে সেটা হওয়ার কথা নয় ইম্পর্টেন্ট হবে যে আর উইকেটটা কেমন থাকে সেটা বেশি ইম্পর্টেন্ট হবে মোস্টলি আমরা তো জানি সারজা উইকেটটা একটু স্ক্রিন ফ্রেন্ডলি হয়ে থাকে যদিও শুনছি তারা নতুন উইকেট তৈরি করেছেন দেখা যাক আমরা সেখানে গেলে হয়তো করতে পারবো আমার যে কন্ডিশনের থেকে উইকেটটা বেশি ইম্পর্টেন্ট হবে আমরা মনে দেশে এর বেশি গরমে খেলে এসেছে তারা যখন না লাস্ট এনসিএল খেললো এই কিছুদিন আগে সেখানে কিন্তু বেশ গরম ছিল এবং সেই কন্ডিশনে কিন্তু তারা খেলেছে এখানে কন্ডিশন দিনের বেলা হলে ডিফারেন্ট তো বাট যদি রাতে খেলা আমার মনে হয় না সেটা খুবই সমস্যা হবে